এই অভিযোগগুলো যে মিথ্যা, এটা প্রমাণ করার জন্য আপনি কয়টা এভিডেন্স দিতে পারছেন? আপনার লয়ার কয়টা এভিডেন্স দাঁড় করাইতে পারছে? যা দিতে হয়েছে সেটা তো আমি কায়েস বাহাদুর দিছি, আমি কায়েস বাহাদুরকে দিতে হয়েছে। আপনি কয়টা দিতে পারছেন? আপনি কোন সোর্সে কয়টা দিতে পারছেন আপনি বলেন? এগুলা কি কোনো মানে এগুলা কি কোনো কন্ট্রিবিউশন না? এগুলা কি হচ্ছে কোনো হেল্প না? এগুলা কি কোনো হেল্প না? আপনি বলতেছেন টাকা টাকা দিয়ে আসতে হয়, মানে টাকা একা আপনি দিয়েছেন, আর কেউ দেয় নাই? আর কেউ দেয় নাই? আকাশের কোনো শুভাকাঙ্ক্ষী আর টাকা পয়সা দেয় নাই? মানে আপনি ছাড়াও আর কেউ পিসিতে টাকা দিয়ে আসে নাই? এই কথাটা আবার লাইভে এসে বললেন যে একমাত্র আপনি টাকা দিয়েছেন, আপনি পিসিতে টাকা দিয়েছেন, আপনি দিয়েছেন, আপনি ছাড়া আর কেউ একটা পয়সাও দেয় নাই। এটা আপনি আবার লাইভে এসে বললেন, তারপরে আমি প্রমাণ দিব, তারপর আমি সরাসরি এভিডেন্সগুলো দিয়ে দিব। কারণ একটা মিথ্যার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেই লড়াইয়ে আবার মিথ্যার জন্ম হবে, এইটা আমি মেনে নিব না, এইটা আমি মেনে নিব না, আমি মানব না। তাতে যদি আমার আকাশ ভাইয়ের সাথে সম্পর্ক থাকে থাকবে, যদি না থাকে না থাকবে, না থাকলে না থাকবে। ওটা কোনো আমার কোনো এগুলো কোনো কিচ্ছু যায় আসে না। আকাশের জন্য আমি কায়েস বাহাদুর রাজপথে না নেমে বিক্ষোভ করেছি। এখন বলেন আকাশ কোন নেতাটা হয়েছে যে তার জন্য রাজপথে আমার বিক্ষোভ করতে হবে? আকাশ কোন নেতা যে তার জন্য আমাকে রাজপথে নেমে মিছিল করতে হবে, বিক্ষোভ করতে হবে, ভার্সিটি পাড়ায়, টিএসসি পাড়ায়, শাহবাগ পাড়ায় আমাকে মিছিল করতে হবে কেন? সে কোন নেতাটা হইছে, কোন লেভেলের নেতা, সে কে? তার তার আঠারো বছরের সাংবাদিকতার জীবনে তার দুটা বন্ধু তো তার জন্য দাঁড়াইলো না, আমি তো দাঁড়াইছি। তাহলে আপনি কেন বললেন এই কথাটা যে কেউ কিছু করে নাই, কেউ কিছু করে নাই, এই কথাটা আপনি কেন বললেন? আপনি কেন এই কথাটা বলতে গেলেন? কেন বললেন এই কথাটা? কেন বলতে গেলেন যে আপনার আপনি একা করছেন আর কেউ কিছু করে নাই? সত্যি কথা বলতে কি জানেন, আপনি আমার অনেক বড় একটা উপকার করেছেন। কি উপকার করেছেন আমি এটা বলি। আমার উপকার করছেন আর আকাশকে একটা আরেকটা বাস দিছেন। কিভাবে বলে দেই, সেটা হচ্ছে তনির, রুবায়েত ফাতেমা তনির এবং তার আইনজীবীদের একটা প্রসেসিং ছিল যে আকাশ জেলে আছে, এবং সে এটা কিন্তু কোর্টে সাবমিট করছে যে আকাশ জেলে আছে, তার ফেসবুক আইডি এটা এখনো চলমান, এই যে পোস্ট হইতেছে, এবং সেটা কিন্তু ইঙ্গিত আমার দিকে ছিল। আলহামদুলিল্লাহ, আজ গতকালকে আপনি লাইভ করে এবং আপনার ওই লাইভটা আকাশের পেজ থেকে শেয়ার দেওয়াইছেন এবং সেটা অ্যাডমিন পোস্ট লিখছেন, এটা দিয়ে আপনি আমার হেল্প করছেন, অনেক বড় উপকার করছেন। কিভাবে উপকার করছেন আমি এখন দেখাইতে পারবো, আমি বলতে পারি এখন পুরো বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে যে আকাশের এই কোনো কিছুর মধ্যে আমি নাই। কারণ আপনি তো আমার বিরুদ্ধে কথা বলছেন, তা আমার বিরুদ্ধে লাইভটা আমি নিজে তো আকাশের পেজ থেকে হচ্ছে শেয়ার দিব না, কারণ আকাশের তার মানে কি আকাশের পেজ আমার কাছে নাই, তার মানে কি এই যে চক্র চক্র করে এই চক্রের মধ্যে আমি নাই। এটা হচ্ছে আপনি আমাকে ক্লিয়ার করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এখান থেকে দায় মুক্তি দিচ্ছেন। কারণ আকাশের পেজ যদি আমার কাছে থাকতো তাহলে তো আমার প্রত্যেকটা লাইভ হচ্ছে আমি শেয়ার করতে পারতাম, কারণ আমি তো আকাশের পক্ষে কথা বলছি এই পর্যন্ত, আকাশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেগুলো হচ্ছে তার বিরুদ্ধে আমি কথা বলেছি। তা আমি তো এগুলো হচ্ছে আকাশের পেজ থেকে আমি ইয়া করাইতাম, শেয়ার করাইতাম, তাহলে আমার অনেক ভিউ হইতো, অনেক ফলোয়ার বেড়ে যেত, ভিউ ব্যবসা করতে পারতাম। আমার তো ভিউ ব্যবসা নাই ভাই। আলহামদুলিল্লাহ, আপনি আমাকে দায় মুক্তি দিচ্ছেন। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ওই যে একটা আয়াত আছে না আল্লাহ তাআলা, যে জানে আর যে জানে না তারা কি কখনো এক হতে পারে? অর্থাৎ এখানে বুঝাইছে যে আলেম, যে জানে, যে জ্ঞানী আর যে জ্ঞানহীন, তারা দুইজন কি কখনো এক হতে পারে? এই কথাটা দিয়ে আল্লাহ তাআলা যা বুঝাইছে সেটা তাফসির করলে বা তাফসির পড়তে পারলে আপনি বুঝতে পারবেন। আপনি একটা লাইফ করে আপনি যে কয়টা বোকামি করছেন তার প্রত্যেকটার জন্য আকাশকে খেসারত দিতে হবে। বরঞ্চ আপনি আমাকে দায় মুক্তি দিয়ে দিয়েছেন। আমার বিরুদ্ধে আপনি বলতে গিয়ে আমাকে হচ্ছে ব্লেম করতে গিয়ে আপনি আমাকে নিজে দায় মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটাকে কি বলে জানেন? সত্যের জয়। সত্যের জয় কিভাবে? ওই যে প্রথমে বলতাম যে আকাশ যেগুলো প্রমাণ করতে পারে নাই সেগুলো অটোমেটিক হচ্ছে আদালতে তাদের মুখ দিয়ে বের হয়ে যেতেছে যে your honour, এই লোক তার স্ত্রী বর্ষা চৌধুরীর নামে একুশটা মামলা করছে, অর্থাৎ বর্ষা যে তার স্ত্রী এটা প্রমাণ হয়ে যাচ্ছে আদালতে ভরা মজলিসে। এরকম একটা দায় মুক্তি, সত্যকে আল্লাহ যেমন উদ্ঘাটন করে দিচ্ছে, ঠিক সেম গতকালকে আপনার লাইভের মাধ্যমে এটা উদ্ঘাটন হয়ে গেছে যে কি এখন আমি এইসবের মধ্যে নাই, আমি কাজ সেগুলোর মধ্যে জড়িত না। এই জিনিসটা আপনি আপনি হচ্ছে প্রমাণ করে দিলেন, কারণ আপনি আমার বিরুদ্ধে আপনি আমার বিরুদ্ধে লাইভ করছেন, সেটা হচ্ছে আকাশের ফেসবুকে এটা হচ্ছে পেজে হচ্ছে সেটা শেয়ার হয়ে গেছে। আমার তো কোনো প্রবলেম না, আমি তো এখন দায়মুক্ত।
শেষবার শুধু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আকাশকে আপনি আপনার হচ্ছে ভাই, আপনার আপন মায়ের পেটের ভাই, এই জন্য আপনার দায়বদ্ধতা। কিন্তু এখানে কিন্তু আমার দায়বদ্ধতা নাই। এইখানে হচ্ছে যেই মানুষটা মৌ সুলতানা আপুর কাজিন, সেই মানুষটার কোনো দায়বদ্ধতা নেই, কিন্তু সেই মানুষটাও কাজ করতেছে, সেই মানুষটাও কয়েকবার হিয়ারিং এ দাঁড়িয়েছে, প্রত্যেকটা হিয়ারিং এ সে দাঁড়ায়, সাপোর্ট দেয়, এর দায়বদ্ধতা নাই। যারা আজকে হচ্ছে সাপোর্ট করতেছে এদের কোনো দায়বদ্ধতা নাই, কিন্তু তারা করতেছে। এই যে তাদের যে ছোট ছোট কন্ট্রিবিউশন গুলো, এগুলাকে আপনি তুচ্ছ তুল্য তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না, অপমান করতে পারেন না। আপনি দেখবেন আমার আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে যারা হেটার্স আমাকে যে গালি দেয় তাকে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করি, ভালোবাসি, রেসপেক্ট করি। কেন জানেন? তার জীবনের সবচেয়ে দামি জিনিস হচ্ছে তার সময়। এই সময়ের থেকে সে আমাকে এক ঘন্টা, আধা ঘন্টা, পাঁচ মিনিট হলেও সে আমাকে সময় দিয়ে আমাকে দেখে আমার সমালোচনা করতেছে। আমি কেন তার এই কন্ট্রিবিউশনটাকে হচ্ছে আমি অস্বীকার করব? বোঝেন, হুট করে এসে অমুকের উপরে দায় চাপায় দিলাম। আপনি কি ছাত্র দলের রাকিব নাকি যে শিবের উপরে দায় চাপিয়ে দাও, দায় চাপিয়ে দেওয়ার আসছেন? আপনার জন্য যদি কেউ সামান্য পায়ের তলা ভেজানো পানিতে নামে, সেই কৃতজ্ঞতাটুকু আপনার থাকতে হবে। কারণ আপনি হচ্ছেন আকাশের বোন, আপনি আকাশের পরিবার, আপনি আকাশের রক্ত, আপনার দায়বদ্ধতা আছে। কিন্তু এর বাইরে আমরা যারা করতেছি আমাদের কোনো দায়বদ্ধতা নেই। তা আমরা কেন করতেছি? এটা আপনার আরো অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল। কিন্তু বাট আপনি এসে বলতেছেন অমুক এটা করে নাই, তমুক এটা করে নাই, হ্যান না তেন না। আপনি আপনার লাইভে কি করছেন, আপনার লাইভে কি বলছেন আধা ঘন্টার লাইভে, সেই লাইভটা আপনি নিজে শুনে দেখেন। আপনি এই লাইভ করে আকাশকে যেমন বাস দিয়েছেন, আবার আমার জন্য উপকার করছেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। সবশেষ সবার কাছে শুধু একটা অনুরোধ থাকবে যে মৌ সুলতানা আপুকে নিয়ে আপনারা ভুল বোঝাবুঝির জায়গায় যাবেন না। আমাকে আপনারা যা ইচ্ছা গালি দেন, কোনো সমস্যা নেই ভাই, কারণ আমি হচ্ছে একজন গুনাহগার বান্দা, পাপী মানুষ। এই পৃথিবীতে আমার পঁচিশটা বছর বয়সে আমি অনেক পাপ করে ফেলছি, আমি নিজেকে গুনাহগার মনে করি। তো আপনারা যত আমাকে গালি দিবেন তত আমার গুনার ভারটা আস্তে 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 কমে যাবে। এর উসুলে যদি আল্লাহ হাসরের ময়দানে জাহান্নামে দিল, যাতে ওইখানের আযাব থেকে কিছুটা হইলেও যাতে আমি মুক্ত হইতে পারি, এর জন্য আপনারা যে গালি দিবেন কোনো অসুবিধা নাই, আপনাদের প্রতি আমার সম্মান ভালোবাসা থাকবে। কিন্তু প্লিজ মৌ সুলতান আপুকে নিয়ে কোনো কথা, নেগেটিভ কোনো কমেন্টস করবেন না। কারণ দেখেন, এই মানুষটা হচ্ছে তার পরিবার ছেড়ে, তার ফ্যামিলি ছেড়ে, তার সন্তানকে ছেড়ে সে দেশের বাহিরে আছে।
দেখেন, ওইখানে হয়তোবা লাক্সারিয়াস লাইফ থাকতে পারে, টাকা পয়সা অনেক থাকতে পারে, কিন্তু সে কি দিন শেষে কি তার পরিবার পরিজন প্রিয় মানুষদেরকে কাছে পায়? পায় না। পরিবারের মানুষকে রেখে দূরে থাকার বেদনা যারা থাকে তারা বুঝে। তো এই সিচুয়েশনের মধ্যে যদি আবার আপনারা এই মৌ সুলতানাকে এই কথা বলেন, ওই কথা বলেন, এই মানুষটা ভেঙে যায়। এই মানুষটাকে আমি এই জিনিসটা ফিল করতে পারি। কেন পারি জানেন? আজকে একচল্লিশ দিন হয়ে যাচ্ছে, চল্লিশ দিন শেষ, একচল্লিশ দিন হয়ে যাচ্ছে, আমি আমার পরিবারের সাথে দেখা করতে পারতেছি না। আমার পরিবারে গিয়েও হচ্ছে অনেক ধরনের হ্যারাসমেন্ট করে আসছে, আমার পরিবার থেকে আমি বাইরে থাকতেছি। আমি এগুলো আপনাদের কাছে অভিযোগ করি না, আমি আপনাদের কাছ থেকে এইসবের সিম্প্যাথিও নিতে চাই না, কারণ আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ সাক্ষী। সত্যের লড়াই, ইনসাফের লড়াই আপনি যখন নেমে যাবেন আল্লাহর উপর, ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহর উপরে, সে আরশে আজিমের মালিকের উপরে ভরসা করে যখন নেমে যাবেন, সমস্ত কিছুর দায়িত্ব সেই মহান রব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নেয়, নিজের দায় জিম্মায় নিয়ে নেয়। আমার বাবা যিনি সত্তরের কাছাকাছি বয়স, ওনার একটা পা হচ্ছে প্যারালাইজড। আমার ফ্যামিলিকেও খুব কষ্টে দিন যাপন করতে হয়। আমার ফ্যামিলি খুব রিচ না, এবং মিডল ক্লাসের থেকে হচ্ছে লো লোয়ার মিডল ক্লাস। আমাদের যদি হচ্ছে ফিনান্সিয়াল স্ট্যাটাস বলি, লোয়ার মিডল ক্লাস, এই স্ট্যাটাসের হচ্ছে এই স্ট্যাটাস বিলং করতেছি আমরা।